আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয় এমিস্টার টপ। ছোট্ট এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় এমিস্টার টপ। সারা বিশ্ব জুড়ে সাড়া জাগানো একটি ঔষধ এমিস্টার টপ। সিস্টেমিক ও ট্রান্সলেমিনার হওয়ায় খুব দ্রুত ছত্রাককে দমন করতে পারে, তখন ছত্রাক আর অন্য গাছে ছড়াতে পারে না। অ্যাজক্সট্রোবিন 18.2% এবং ডাইফেনোকোনাজল 11.4% এই ছত্রাকনাশক সারা পৃথিবীতে সবচাইতে বেশি ব্যবহার করা হয়। এই এমিস্টার টপ সারা পৃথিবীতে সবচাইতে বেশি ব্যবহার করা হয়, এত ভালো একটা ছত্রাকনাশক। কৃষক ভাই যারা আছেন তারা এই ছত্রাকনাশক সিনজেন্টা কোম্পানির যে কোনো দোকানে গেলে পেয়ে যাবেন। আরও একটা বিষয়, সেটা হলো অন্য যে কোনো ছত্রাকনাশক থেকে ব্যাপক বিক্রিত একটি ওষুধ এই এমিস্টার টপ। এমিস্টার টপ আমরা ধানে কি কারণে ব্যবহার করব? আর আমরা শুধু ধানই না, সকল ধরনের সবজি ও দানা জাতীয় যে ফসলগুলো আছে সকল ফসলে আমরা এমিস্টার টপ ব্যবহার করতে পারি এবং এমিস্টার টপ ব্যবহার করলে খুব ভালো কাজ হয়। এমিস্টার টপ খুব পাওয়ারফুল হয়, এটি ছত্রাককে খুব দ্রুত ধ্বংস করতে পারে। এই এমিস্টার টপ যখন ব্যবহার করবেন তখন ছত্রাক যদি আপনার জমিতে আক্রমণ করেও থাকে বা না করেও থাকে তবুও আপনারা ব্যবহার করতে পারেন। যদি আক্রমণ না করে থাকে তবু ব্যবহার করতে পারেন, আর যদি আক্রমণ হয়ে যায় তবুও ব্যবহার করতে পারেন। কৃষক ভাইরা, এমিস্টার টপ ব্যবহার করে আপনাদের যে উপকার হবে সেটা ধানের গুণগত মান বৃদ্ধি পাবে, ধানের শীষ বড় হবে, ধানের দানা পরিপূর্ণ হবে এবং ধানের দানা চকচকে হবে। এই এমিস্টার টপ ব্যবহার করলে আপনাদের ধানের অনেক ভালো ফলন পাবেন। ধানের কোন কোন রোগে আমরা এই এমিস্টার টপ ব্যবহার করব? প্রথমে যদি বলি, ধানের ব্লাস্ট রোগ বা ঝলসা রোগ হলে আমরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হই, আর এই ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য আমরা ধানে এই ব্লাস্ট রোগ দমন করার জন্য এই এমিস্টার টপ ব্যবহার করতে পারি। আরও একটা রোগ আছে, সেটা হলো খোল পচা বা সিড ব্লাইট বা ধসা রোগ বা পচন রোগ বলে থাকি। এই রোগ হলে ধান ব্যাপক ক্ষতি হয়।
আমি আপনাদের প্রথমে বলেছি, ধানের রোগ আসুক বা না আসুক আপনারা এই এমিস্টার টপ ব্যবহার করবেন, কারণ যে কোনো সময় এই রোগ আসতে পারে। ধানে কোন বয়সে আপনারা এই এমিস্টার টপ ব্যবহার করবেন? আপনাদের যদি বলি যে পৃথিবীর অন্যান্য দেশের ব্যবহার অনুযায়ী এই এমিস্টার টপ ব্যবহার অনুযায়ী 40 দিন বয়সে আমরা এমিস্টার টপ ব্যবহার করতে পারি। ধানের বয়স যখন 40 দিন হবে ঠিক ওই সময় আপনারা এমিস্টার টপ ব্যবহার করা শুরু করবেন। আর একটা সময় ব্যবহার করা যায় শীষ বের হওয়ার পর। শীষ বের হওয়ার পর যদি আপনাদের ধানে পচা ছত্রাকজনিত রোগ দেখা যায় তাহলে এমিস্টার টপ ব্যবহার করবেন। ধানের 40 দিন বয়স হলে এবং ধান থোর হতে শুরু করলে তখন থেকেই এই এমিস্টার টপ ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে আপনারা 1 মিলি হারে ব্যবহার করবেন। এই এমিস্টার টপের সঙ্গে আপনারা অন্যান্য যে কোনো কীটনাশক কিংবা অন্য যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন। আপনাদের ধানকে সুস্থ সবল এবং সুন্দর করতে, ফলন বৃদ্ধি করতে অবশ্যই আপনারা এমিস্টার টপ ব্যবহার করবেন। বাজারে ব্যবহৃত অনেক ওষুধ আছে, সেই ওষুধগুলো ব্যবহার করলে কেমন কি রেজাল্ট হয় সেটা জানি না, তবে এমিস্টার টপ সারা পৃথিবী ব্যাপী সবচাইতে বেশি বিক্রিত একটি ছত্রাকনাশক। এটার রেজাল্ট অনেক ভালো, তার জন্যই বলবো যে আপনারা এই এমিস্টার টপ ব্যবহার করবেন, ফসলকে সুস্থ সবল এবং সুন্দর করবেন। আমার এই ছোট্ট ভিডিওটা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।